দাদা হুজুর বলেছিলেন, বাবারা আমি আবু বাকার উঠতে পারছি নি বাবা, বিমার অসুস্থর জন্য বাবা কি করে আমি যাব বাবা। মুরিদরা বলে, ওই সময় ছেলেরা বলেছিলেন, হুজুর দরজাটাকে কেটে আপনি শুয়ে থাকবেন তক্তপোষের ওপরে, ওই তক্তপোষটাই চাগিয়ে বাইরে বার করব। দাদা হুজুর বললেন, ঠিক বলেছো বাবা। ওই অবস্থায় বার করা হলো। দরবারে যখন বার করে, বিশাল চিৎকার দিয়ে লাখো মানুষের চোখের পানি। দাদা হুজুর কি বলেছিলেন বাবারা, কুল্লু নাফসিন যায়িকাতুল মউত, কেঁদো না বাবা, কেঁদো না বাবা, সবাইকে একদিন মৃত্যুর স্বাদ চাখতে হবে বাবা। আমি আবু বাকার তোমাদের জন্য বাবা অনেক কিছু করে রেখে গেলাম। এই বাংলা শিরক ভরা ছিল, তাকে আমি মুক্ত আল্লাহ করিয়েছে আমার দ্বারা। পীরের নামে জবাই করা হতো, আমি বন্ধ করেছি। মিথ্যা আস্তানাতে উঁচু করে গম্বুজ তৈরি করে সেখানে চাদর ছড়িয়ে দিয়ে নানান রকম বেশরিয়াতি কাজ হতো, নাচ গান হতো, হিজড়ে নাচ হতো, জেনা ব্যভিচারীও হতো। আমি আবু বাকারের দ্বারা আল্লাহ বন্ধ করিয়েছে বাবা। অনেক বেশরিয়াতি শিরকি কাজ ছিল, আমি আবু বাকারের দ্বারা আল্লাহ সংস্কার করিয়েছে বাবা। আমি আবু বাকার চলে যাব, আমি তোমাদের কাছে তিনটে জিনিস রেখে যাচ্ছি বাবা। প্রথম নম্বর হলো আহলে সুন্নাত ওয়াল জামাত, যে সিলসিলার আমি ইমাম হয়ে এসেছিলাম। দ্বিতীয় নম্বর হলো আমার ওসিয়তনামা, এটাকে তোমরা ধরে রাখবে। তিন নম্বর হলো বাবা আমার আওলাদ, এদেরকে পিয়ার করবে, ভালোবাসবে, মোহাব্বত করবে। যদি আমার আওলাদের মধ্যে বাবা কাউকে দেখো শরিয়াত বিরোধী হয়ে গেছে, তার সমালোচনা করবে না, তার থেকে মুখটা ঘুরিয়ে নেবে, তার কাছে যাবে না, তাকে মানবে না। তুমি যদি মুরিদ দাবি করো তাহলে রাস্তায় কেন দাঁড়াও? তোমার পীরের বাচ্চার মোকাবেলায় তুমি যদি মুরিদ দাবি করো তাহলে তোমার তো উচিত ফুরফুরার জমিনে যাওয়া। ভাইজান আপনি কি কথা বলেছেন শুনলাম নাকি? আমি বলতাম বলেছি কি বলিনি, দুজনে ঘরে বসে মীমাংসা হয়ে যেত। গুন্ডাগিরি করছো, মস্তানি করছো, পাওয়ার দেখাচ্ছ, সরকার তোমার পকেটে। আরে সরকার কেন? তামাম পৃথিবীর যার হাতে পাওয়ার ছিল ওই বুশকে আল্লাহ পাক নেস্তে নাবুদ করে দিয়েছে। নমরুদকে আল্লাহ জুতো মারতে মারতে মেরে দিয়েছে। কার সঙ্গে পাল্লা নিতে যাচ্ছ? সময় থাকতে রাখতে পরিবর্তন হয়ে যাও। রেখে দেন। যদি এর পরও কারো জানতে ইচ্ছা যায়, তুমি যদি মুরিদ হও, তোমার তো উচিত লিখিত দেওয়া। হুজুর আপনি কথা বলেছেন কি মৌলানা আপনি বলেছেন বা আব্বাস তুমি বলেছো, কিরকম খুশি লিখিত দেওয়া দরকার। রাস্তায় দাঁড়িয়ে তুমি যদি ঝগড়া লাগাও, সমাজে মেসেজ যাবে মোল্লাদের রান খাওয়া নিয়ে ঝগড়া হচ্ছে।
বদলামটা আমারও নয়, তোরও নয়, বদলামটা আমার ধর্মের হবে। ঠিক না বেটি? তুমি যদি মুরিদ হও দাদা হুজুরের কথা মানবে না, ভণ্ডমি সব বেরোবে। দাঁড়াও, এখনো সময় আছে। আমরা বৃহৎ স্বার্থ চাই। মুসলিমদের বর্তমান পরিস্থিতি খুবই খারাপ, এনআরসি অলরেডি চালু হয়ে গেছে। ধর্ম সবাই বলা উচিত নয়, বলছি না, তথাপিও সজাগ করছি। কাল এই যে সব বাড়িগুলো সব পড়ে আছে, এরকম লাখো লাখো কোটি কোটি গরিব বেকার হয়ে যাবে। কথা বুঝছেন না বুঝেন না? এই জায়গায় আমাদের একতা হয় দরকার। আমি জানি জানি, কিন্তু বাপ আমি তোমাকে একটা কথা জিজ্ঞেস করব। 150 বছর আগে মুসলমানদের এই অবনতি ছিল না, 150 বছর থেকে অবনতি শুরু হয়েছে কেন? 150 বছরের আগে পৃথিবীতে সবাই ঈমান ও প্রেম ও আদবের দিকে রসুলের উপরে বড় মজবুত ছিল। রিসেন্ট অনেক দল মত ফেরকা বেরিয়ে গিয়ে রসুলের আদব ও প্রেমটা আমাদের দিল থেকে সরাচ্ছে। আমরা যখনই জিতেছি, কামিয়াবি হয়েছি, একটা পাওয়ার, এই পাওয়ারটার নাম হলো ঈমান। জোরে বলুন সুবহানাল্লাহ। ওই ঈমান আজকে সরানো হচ্ছে। তাই আমাদের উচিত কি নয় কওমকে ঈমানের পাওয়ারটা বাড়ানো? একটু হ্যাঁ কি না বলুন, হ্যাঁ কি না বলুন। যদি না হয় সেটাও সহজ করে বলুন। আমি মাস্তান নয়, আমি মুজাদ্দেদ জামানের খুন। যদি আমাদের এই অভ্যাস থাকতো যে কাউকে উঠতে দেবো না, তাহলে বাংলা তো দাদা হুজুরের ছিল, কেউ একটা গজাতে পারত। ও অভ্যাস আমাদের নেই। আমরা কিতাবের লড়াই করি, জানার দরকার হলে জিজ্ঞেস করা হয়। কথা বোঝা আসছে না? না? তাহলে আজ যদি আব্বাস সিদ্দিকী সম্বন্ধে কারো ভুল ধারণা থাকে, বা তোমার ব্রেনে ঠিকই গেছে, ধরো মনে হচ্ছে তোমার হ্যাঁ ওটা বলেইছে, তোমার যদি সন্দেহ হয়, তুমি যদি ফুরফুরার হও, তাহলে তোমার তো পীরের বাচ্চা, পীরের লাঠিকে পীর বলে মানতে যায় না, ঠিক না বেটি গো? তোমার বাপের আমি মুরিদ না, তোমরা আমার বাপের মুরিদ। এই কথা বলছেন না বলেন না? তোমার তো যাওয়া উচিত। না আমি যাব না, আমি একটু ভিআইপি হয়ে গেছি, যেতে হবে না। তুমি যে চালাদের ঘরে রাস্তায় দাঁড় করাচ্ছ, চালাদের রাস্তায় না দাঁড় করিয়ে ওই চালাদের হাতে চিঠি দাও না, যে এটা যখন হজ করতে আসবে দিবি, সত্য মিথ্যাটা জিজ্ঞেস করবি। এ কথা ঠিক না বেটি? তুমি আমার কওমকে বেউজ্জতি করতে চাইছো না? রাস্তায় তুমি রুখবে, এটা সোশ্যাল মিডিয়া হবে না? হবে না? হ্যাঁ, ফটো উঠবে না? উঠবে না? কি উঠবে? অমুক সাহেব আব্বাস সিদ্দিকী সাহেবকে ধরেছে, চারিদিকে হু করে ছুটবে খবরটা। ঠিক না বেটি? যে কাজ করতে চাইছে তার লাভ না লস?
দুটো লাভ আছে, তোমরা জানো না কি লাভ? টোটাল বাংলায় একদল লোকের সঙ্গে আমার বিরোধী আছে না নাই? সে রাজনীতির সূত্রে হোক, পীর মুরিদিতে হোক, বিরোধী আছে না নাই? তারা বলবে একদিন পর একটা মেডিসিন পেয়েছি, বেটাকে জব্দ করার অনেক চেষ্টা করেছি, পারিনি। পুরো দক্ষিণ 24 পরগনা পুলিশ রাস্তায় নেবিয়ে দিও একে রুখতে পারিনি। এই কথা বুঝছেন না বোঝেন না? একদিন পরে মেডিসিন পেয়েছি, ওই ওষুধটা দরকার। ঘরে বসে আছে, চতুর্দিকে একটু ছুটবে এবারে। লাভ না লস? সে তার অঙ্ক করছে রে বাবা, তুমি দেখছো অন্য জিনিস, ইসলামের লস, তুমি ইসলামকে ভালোবাসো তাই, সে তো ভালোবাসে না। লাভ না লস? এক নম্বর। দ্বিতীয় নম্বর, তার লাভ কি আছে? হ্যাঁ, কথা বুঝতে পারছেন না? এক তো প্রচার প্রসার হবে, আর এক জায়গা থেকে মাল পানীয় আসবে। কথা বুঝছেন না বোঝেন না? তাহলে দুটো লাভ। কথা বুঝে আসছে? কেন? মুর্শিদাবাদ, মালদা, দিনাজপুর, কুচবিহার, জলপাইগুড়ি, শিলিগুড়ি, সব জায়গাতে আলহামদুলিল্লাহ আমার দাদা হুজুরের ভক্ত মুরিদ আছেন না নাই? সব জায়গাতে আব্বাস সিদ্দিকী যায় ও চেনে আলহামদুলিল্লাহ। একটা লোক দেখেছিলেন, সে কার মাথায় আন্ডা ছুঁড়ে মেরেছিল, সে কোথায় ব্রিটেনের না আমেরিকায়, আমরা চিনে গেছি তাকে, খেয়াল পড়ছে না? সোশ্যাল মিডিয়ায় দেখেন। তাহলে এটা একটা জিনিস, কিন্তু আমার ইসলামের কতটা ক্ষতি হবে জানেন? লোক ভাববে আচ্ছা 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 মুসলমানরা দেখ কি করছে রাস্তাতে। এবার আর একটা কথা শুনুন, এবার কিছু আমারও ভালোবাসার লোক আছে না নাই? এই ভালোবাসার লোক দুই ধরনের হয়, একটা আনাড়ি হয়, একদল ভালোবাসার লোক কি হয়? আনাড়ি হয়, কিচ্ছু বোঝে না, আনাড়ি। আরে ওকে হাজার বুঝাচ্ছে, শোন শোন, এটা করতে নেই রে, শরীয়ত বিরোধী। ভালোবাসাই করছে, শরীয়ত বিরোধী রে, করিস নি। এরকম আনাড়ি আছে না নাই? দেখা যাবে কিছুদিন পরে আবার আমার কিছু ভালোবাসার লোক অন্য কোন জায়গায় আবার কাউকে ধরে ফেলেছে। কথা বুঝছেন না? ধরে আবার ছোট বড় কাজ। তাহলে আমি না বলার পরও হয়ে যাচ্ছে। কথা বুঝে আসছে না? এগুলো তো খারাপ জিনিস। তবে আজকে সত্যি আমাকে যদি ভালোবাসো, আজকে আমার দুটো কথা মানতে হবে, শুনবে? যেটা তোমাদের ভালোর জন্য বলবো, তোমাদের ভালোর জন্য। নাম্বার ওয়ান, কে কে শুনতে রাজি একটু হাত তুলে দেখো, দেখো মানবে তো? আলহামদুলিল্লাহ। নাম্বার ওয়ান, বাংলা পড়তে পারো না পারো না? কে কে বাংলা পড়তে পারো হাত তুলে দেখো, দেখো। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ, সবাই পারো তো। যদি এর পরও না পড়তে পারো, তোমার পরিবার, স্ত্রী বা তোমার আম্মা বা তোমাদের বোন, আলহামদুলিল্লাহ মেয়েরা আজকাল মুসলমানদের ছেলেদের থেকে একটু বেশি শিক্ষিত হচ্ছে। কেন ছেলেরা গরিবই বলে খাটছে, মেয়েদের বোনেদের একটু পড়াচ্ছে। এই বাংলার ইতিহাস পড়, এই বাংলা দেশের যেমন ইতিহাস পড়বে, এই বাংলা বা পূর্ব ভারতে ইসলাম এলো কিভাবে, এই ইতিহাসটা একটু পড়ো। রাজি আছো? রাজি আছো? হ্যাঁ কি না বলো? কারা কারা পড়তে রাজি আছো একটু হাত তুলে দেখাও। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আপনাবান। এই ইতিহাসটা পড়ো। পড়লে কি হবে? তোমাদের ঘরে কেউ যদি ঝোড়া চাপা দিয়ে রাখার চেষ্টা করে, ঝোড়া খুলে পালাবে, হকের দিকে তোমরা চলে যাবে। আমার কথা শুনতে হবে না, তোমরা নিজেরা পড়ো। আমি ভুল বলছি কি সেটাও জানা দরকার আছে না নাই? তা তোমাদের ক্ষতি করলাম আমি? এই ক্ষতি করলাম। যদি আব্বাস সিদ্দিকী ভুলে থাকতো তাহলে ইতিহাস দেখাতো না, কারণ ইতিহাস সত্য সর্বসময় তুলে ধরে, ঠিক না ঠিক? তাই ইতিহাস পড়ো, পড়ে যদি মনে হয় আব্বাস ভুল, বাদ দাও আব্বাসকে, যে ঠিক তার সাথে থাকো, আব্বা আর কোনো অসুবিধা নাই। এক নম্বর। দ্বিতীয় নম্বর কথা হচ্ছে, আমাকে যদি সত্যি ভালোবাসেন, কারো প্রতিবাদ যদি করেন ওই সম্বন্ধে জ্ঞান থাকলে করবেন, কিন্তু ওটাও করবেন গঠনমূলক ভাবে, গালিগালাজ দিয়ে নয়, মা বাপ তুলে নয়, আর হাতা গুটিয়ে নয়। প্রতিবাদের নিয়ম আছে। যদি মনে হয় যে লড়াইয়ের প্রয়োজন আছে, সেই লড়াইয়ের জন্য প্রশাসন বন্ধুরা আছে, তাদেরকে জানান। তারা যদি আপনাদের গুরুত্ব না দেয়, যদি দেখেন আপনার জান চলে যাওয়ার সম্ভাবনা আছে, জান বাঁচাবার জন্য আপনি লড়াই করতে পারেন, দেশ আপনাকে অধিকার দিয়েছে। কথা বুঝে আসছে? কিন্তু কাউকে গালি দিয়ে ছোট বড় কথা বলে এইভাবে কিন্তু প্রতিবাদ করবেন না। এটা কেন করতে মানা করলাম? অভদ্র অবশ্যই, কিন্তু তার থেকেও বড় বিষয় হচ্ছে নবী বলছে যারা গালি গালাজ করে তারা হলো মুনাফিক। শুনছেন না শোনেন? তাই নোংরা ভাষা ব্যবহার করবেন না, ভদ্র ভাষায় কথা বলবেন। কিছু যদি লিখতে হয় ভদ্র ভাষায় লিখুন। আল্লাহ আমাদের সকলকে সৎ বোঝার তৌফিক দেন। বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা ওয়া আলা আলি। तमाम हाल दिलों का हुजूर जानते हैं, तमाम हाल दिलों का। ভাই একটু জিজ্ঞেস করছি, হুজুর গায়েব জানে না জানে না? একটু আওয়াজ দেবেন। কিন্তু গায়েবের মালিককে জানা আর মালিক হওয়া এক না আলাদা? হ্যাঁ, একটা জানানো হয় আর একটা খোদ নিজে মালিক। হুজুর গায়েব জানে, জোরে বলুন সুবহানাল্লাহ। এখন কেউ যদি বলে হুজুর গায়েব জানে না, সে কি আমার নবীর পক্ষে? তার সঙ্গে আমাদের সঙ্গে সম্পর্ক থাকতে পারে? সে যদি বিয়ের দাওয়াত দেয় খেতে যাবেন? সে যদি জলসা দেয় শুনতে যাবেন? নীতি ঠিক করো, বারবার বলছি, ইমান বাঁচা, ইমান বাঁচা।
तमाम हाल दिलों का हुजूर जानते हैं, हर एक गुलाम का चेहरा हुजूर जानते हैं।
প্রত্যেকটা গোলামের চেহারা হুজুর জানেন না জানেন না? এই আমাদের নবী কি মরে গেছে না মদিনা শরীফে আজও আমাদের জন্য কাঁদছে? কোনটা মানেন আপনারা? বলুন বলুন বলুন। আজও সশরীরে হায়াতুন নবী কাঁদছে। তাহলে আম মানুষের সঙ্গে নবীর ডিফারেন্স আছে না? এজন্যই তো তিনি ইন্তেকালের পরে আজও তিনার রূহ মুবারক, জিসম মুবারক আল্লাহ ফিরিয়ে দিয়েছেন, তিনি আজও হায়াতুন নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। বুখারীর হাদিস, আল্লাহ নবী যখন মেরাজে যাচ্ছিলেন, আল্লাহ নবী যখন মেরাজে যাচ্ছিলেন, আল্লাহ নবী দেখেছেন হযরতে মুসা আলাইহিস সালাম তিনি তিনার কবর মুবারকে দাঁড়িয়ে নামাজ পড়ছেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আচ্ছা, নবী মুহাম্মদ রাসূল আমাদের নবী, মুসা নবীর নবী নয়? একটু জোরে বলবেন না, ভয় লাগছে? আমার নবী হলেন মুসা নবীরও নবী। জোরে বলুন সুবহানাল্লাহ। নারে তাকবীর। আহা, সেই নবী পাক তিনি কবর মুবারকে মরে গেছেন। এই আকীদা যদি কারো থাকে আর তাদের সঙ্গে গোপন সূত্রে অর্থ নিয়েছে, বাংলায় যদি এই আকীদা কেউ ছড়াতে চায়, তাদের সঙ্গে আব্বাস সিদ্দিকীর লড়াইটা হওয়া স্বাভাবিক। কি গো, হবে না? হবে না। তোমরা আম মানুষ বুঝতে পারছো না, তোমাদেরকে দেখানো হচ্ছে অন্য জিনিস। আব্বাস সিদ্দিকী অমুক দলের বিরুদ্ধে, এটা দেখানো হচ্ছে। কথা বুঝে আসছে না? না, রাজনীতি রাজনীতির জায়গায়, ধর্ম ধর্মের জায়গায়। তারা যদি রাজনীতির নেতা হয়ে মন্দির মসজিদ যেতে পারে, তার ধর্ম পালন করতে পারে, আমি আমার ধর্ম পালন করতে পারবো না? তাদের বেলায় সব জায়েজ আর আমার বেলায় সব হারাম। এটা হচ্ছে ধর্মীয় মাহফিল, এখানে কোনো রাজনীতির কথা হচ্ছে নাকি বা? তাহলে সমস্যা কোথায়? হ্যাঁ, যদি জানতাম রাজনীতির কোনো মিটিং এ আসছি, তোমরা প্রতিরোধ করছো, রাজনীতির লড়াই হতে পারে, তারপরেও ওটা অন্যায় গণতন্ত্রের বিরুদ্ধে, তারপরেও নাই আলাদা পার্ট ছিল। কিন্তু ধর্মের উপরে আঘাত, ধর্মীয় মাহফিলের উপরে আঘাত, এটা কি আপনারা ভালো নজরে নিচ্ছেন?
এটা খুব খারাপ জিনিস। আজ তামাম বিশ্ব জুড়ে উলামা হযরতদের উপরে জুলুম হচ্ছে না হয়নি? ওটা আমার বাংলাতেও শুরু হয়েছে। এটা খারাপ লক্ষণ। তাই এখনো সময় আছে, ধর্মের ব্যাপারে একে অপরের মধ্যে বিভাজন না করে চুপ থাকা ভালো। তোমার যাকে ভালো লেগেছে, যে হুজুরকে ভালো লেগেছে থাকো না, আমার যাকে ভালো লাগে আমি তাকে থাকবো, এই তো নাকি?
तमाम खान दिलों का हुजूर जानते हैं, हर एक गुलाम का चेहरा हुजूर जानते हैं। बरोज हशर शफात करेंगे चुन चुन कर, बरोज हशर शफात करेंगे चुन चुन कर, हर एक गुलाम का चेहरा हुजूर जानते हैं।
আহা, কিয়ামতের দিন রাসূল একটা একটা গোলামকে বেছে বেছে শাফাআত করবে। জোরে বলুন সুবহানাল্লাহ। হুজুর চিনবে কি করে? এই কথাটাই তো আম্মা জান আয়েশা হুজুর আমার নবীকে জিজ্ঞেস করেছেন, হুজুর কিয়ামতের দিন দুনিয়া শুরু থেকে নিয়ে শেষ মানুষ সবাই আসবে। আজকে পৃথিবীতে 700 কোটি মানুষ আছে কম বেশি, তাহলে কত হাজার কোটি মানুষ চলে গেছে বুঝতে পারছেন? সব কিয়ামত দিন এক জায়গায় হবে। তো হুজুর চিনবেন কি করে আপনি? আল্লাহ নবী বলছেন, যাদের হৃদয়ে আমার প্রেম আছে, ভালোবাসা আছে, তারা হলো মুমিন মুমিনা। তারা কি? মুসলমান আলাদা জিনিস, মোমেন আলাদা, মোমেন মুসলমান আলাদা জিনিস। কথা বুঝছেন না বোঝেন না? আপনারা মানেন তো নাকি? হ্যাঁ, মুসলমান আলাদা জিনিস, মোমেন মুসলমান আলাদা জিনিস। প্রত্যেকটা হাদিস সুন্নাত নয়, প্রত্যেকটা হাদিস সুন্নাত নয়, কিন্তু প্রত্যেকটা সুন্নতি হাদিস। অনেকে বলে হাদিস হাদিস হাদিস, আরে হাদিসটা সব বিশ্বাস করা যায়, কিন্তু সব হাদিস মানা যায় না। কিছু লোক শুধু হাদিস দেখায় না, দেখায় না, কোরআন আর বুখারী মুসলিম দেখায় না, দেখায় না, তারা আমার পক্ষে থাকবে না, বিরুদ্ধে যাবে। তো সব 24 গুণে এক জায়গায় হবে না কি? দাদা হুজুরের সিলসিলাটাকে শেষ করার জন্য হবে না, হবে না। তারা সবাই মিলে এক জায়গায় হচ্ছে ভেতরে ভেতরে। হ্যালো, এই সুযোগে আমাদের এক হয়ে আব্বাসকে সাইজ করতে হবে। ও বড্ড বেড়ে গেছে বুঝলি, ওকে একটু সাইজ করতে হবে। কথা বুঝছেন না? সব এক জায়গায় হচ্ছে। আল্লাহ যদি বলে আব্বাস তোকে মিটাবো, মিটবে। আর আব্বাস যদি বলে আব্বাস আমার রহমত তোর উপরে আছে, কিচ্ছু করতে পারবে না। মানেন? বাস, এর ওপর আমি চলি, এর উপরে আমি চলি। হেকমতের সঙ্গে রাসূল চলতে বলেছে, একটু হেকমতেও চলার চেষ্টা করি। কিন্তু রক্ত গরম তো এখন, রক্ত এখন কি গরম? জওয়ান বয়স তো রে বাবা, এই তোদের রক্ত গরম নয়? কিন্তু আমার যুবকগুলো রক্ত মাঝে মাঝে ঠান্ডা হয়ে যায় দেখেছি। হকের ওপরে রক্ত গরম থাকাটাও ভালো, ভালো কথা বুঝে আসছে। তবে হ্যাঁ, হুঁশ হারিয়ে নয়, হেকমতের বাইরে গিয়ে নয়। আল্লাহ নবীকে আম্মাজান আয়েশা হুজুর জিজ্ঞেস করেছিলেন, আব্বাদের অসুবিধা হচ্ছে না তো? একটু বলবো না থাকবে আব্বা? আম্মাজান আয়েশা হুজুর জিজ্ঞেস করেছেন, হুজুর আপনি চিনবেন কি করে গোলামদের ঘরে কিয়ামতের দিনে? আল্লাহ নবী বললেন, যারা মোমেন মোমেনা হবে ওদের উজুর অঙ্গগুলো কিয়ামতের দিন নূর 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 হয়ে যাবে। জোরে বলুন সুবহানাল্লাহ। তাই আমার যুবকদের ঘরে প্রায় বলি না, উজু হালে থাকবে, আর পাঁচ ওয়াক্ত নামাজ তো আল্লাহ পড়তে বলেছে, পড়বে, কাজা করবে না। যদিও কখনো অইচ্ছাকৃত হয়ে যায়, কাজা পড়ে নিয়ে ঘুমাবে, কাজা কখনো রেখে দেবে না, এটা মাথার উপরে রয়ে গেল।
तमाम हाल दिलों का हुजूर जानते हैं, हर एक गुलाम का चेहरा हुजूर जानते हैं। बरोज हश्र शफात करेंगे चुन चुन कर, हर एक गुलाम का चेहरा हुजूर जानते हैं। इसीलिए पहुंच के सिदरा पे रूहुल अमीन कहने लगा, पहुंच के सिदरा पे रूहुल अमीन कहने लगा, यहाँ से आगे जाने का रास्ता हुजूर जानते हैं।
মনে পড়ছে না সেই মেরাজে? জানেন তো নাকি? হযরতে জিবরাইল আলাইহিস সালামকে রুহুল আমিন বলা হয়, তিনি আল্লাহ বেটা। তিনি ওখানে পৌঁছে কি বলছেন? এই পর্যন্ত আমি শেষ, এখান থেকে আগে যাবার রাস্তা।
এখান থেকে আগে যাওয়ার রাস্তা কে জানে? হুজুর, অর্থাৎ আমার নবী জানে। জোরে বলুন সুবহানাল্লাহ। আহ, কি নবী পেয়েছি আমরা, হায় রে কপাল।
इसीलिए खुदा ने उसे कासिम बनाया।
কে কাসিম? আমার নবীর নাম একটা, জানেন না? বুখারীর হাদিস, আনা কাসিমুল্লাহ ইউতি, বানানে ওয়ালা মাওলা আল্লাহ, বাঁটনে ওয়ালা মাই রাসূলুল্লাহ। জোরে বলুন সুবহানাল্লাহ। এই বুখারীর হাদিস। সবকিছু বানিয়েছেন কে? আর ভাগ করেন কে? রসুল। রসুলকে আল্লাহ তেনার মালিকানার খাজানা চাবি দিয়েছেন। হাবিব আপনি দিন, আপনাকে আমি দিলাম। কথা আমরা আমাদের ভালোবাসার মানুষদের ঘরে দিই না, দিই না। টাকা পয়সা নিয়ে এসে মাকে দিই, মা আপনি আপনার মতো করে যাকে খুশি খরচ করুন, দান করুন। আব্বাকে দিই, আব্বা আবার ছেলেকেও দেয়, ভালোবাসার মানুষকে, এলে এই টাকাটা রাখ, যাকে খুশি দিবি, ঠিক না বেটি? আমার আল্লাহ আমার হাবিবকে, রসুলকে এত ভালোবাসে, তিনি সব খাজানার দায়িত্ব আমার রসুলকে দিয়ে দিয়েছে। জোরে বলুন হাবিব আপনি দিন। তাই বলছেন আনা কাসিমুল্লাহ ইউতি, বানানে ওয়ালা মাওলা আল্লাহ, আর বাঁটনে ওয়ালা, বলুন না গো, বাঁটনে ওয়ালা। এই আকীদা কি অসুবিধা হচ্ছে নাকি? সবকিছু সৃষ্টি মালিককে, আর সেগুলো দুনিয়ায় ভাগ করার দায়িত্ব দিয়েছে কাকে? রাসূলুল্লাহকে। ভাব বুঝেন, আকীদা ঠিক করুন, আকীদা ঠিক করুন। আবার প্রেমের কথা বললে আপনাকে বলবেন না দাদা হুজুরের সাথে বেরিয়ে গেছে, কি খুব বলবেন না তো? আমার দাদা হুজুর রসুলকে কত ভালোবেসেছে একটা বলবো, একটা বলবো, তাহলে বুঝবেন ভণ্ড কারা। কথা বুঝছেন না বোঝেন না? আমার মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর রহমাতুল্লাহ আলাইহি আমার রসুলকে এত ভালোবেসেছিলেন, দিন রাত ধরে হুজুরের জন্য কাঁদতেন, হুজুরের দিদারের জন্য দরুদ শরীফ পড়তেন।
একদিন গভীর রজনীতে তাহাজ্জুদের নামাজটা পড়ে মুজাদ্দিদুজ্জামান দাদা হুজুর পীর কিবলা, এ যুবক তুমি আমি তরুণ, হয়তো ভুলে যেতে পারি, এই জন্য বললাম ইতিহাস পড়ো, পড়া তো আমাদের সময় নাই, এই জন্যই তো আজ আমরা ধ্বংসের দিকে যাচ্ছি। তাই বলে দিয়ে যাই বাজারে, এ যুবকেরা, নিম মুল্লা খাতরা ইমান আর নিম হাকিম খাতরাই জান।
বোঝেন তো নাকি? নিম মোল্লা বোঝেন না? আরে দুটো চটি পরে যারা বেরিয়ে পড়েছে, সারা জীবন হয়তো ইদিক উদিক করে হই হই করে চার করেছে, হাফ প্যান্ট পরে সাইকেল করে নিয়ে ইদিক উদিক সব ঘুরে বেড়াতো। হঠাৎ করে এখন বড় গোল জামা লেগে মলি সাহেব হয়ে বেরিয়ে পড়েছে। এরকম সমাজে আছে না নাই? আমার জানা মতে অনেককে আমি দেখেছি, তারপরেও বলিনি যা, কমসে কম নবী নবী করছে তো। অনেকে ড্রাইভিং করতো, কোনো বক্তার ড্রাইভিং ছেড়ে দিয়ে হঠাৎ করে কানে হাত দিয়ে ওয়াজ করছে। কথা বুঝছেন না? বোঝেন? দেখি কেন বলিনি? যাক, লোকগুলোকে বসিয়ে নবী নবী নবীর কথা তো শোনাচ্ছে, গান তো শোনাই না, যাত্রা তো শোনাই না, কিন্তু ও যেদিন নবীর বিরোধী করবে সেদিন ওকে ছেড়ে দেওয়া যাবে? কথা বলছেন না কেন? এটা কি? এটা কাল যদি এটা কেউ দখল করে নিয়ে মাদ্রাসার জায়গায় নাউজুবিল্লাহ মাফ করবেন সিনেমা হল করে দেয়, আর দান করা যাবে? যদি বলেন আব্বাস সিদ্দিকী কি কথা বলছে, মাদ্রাসাকে সিনেমা হল, খুব গায়ে লেগেছে না? খুব গায়ে লেগেছে। যাও, চলে যাও, রোমে যাও, পারস্যে যাও, যে দেখে যাও আজকে কি হয়ে আছে।